আলহামদুলিল্লাহ, অনেক দিন পর বৃষ্টি হবে। এই যে আশেপাশে সব অন্ধকার হয়ে যাইতেছে, বাতাস ছুটতেছে, জানালা দরজা সব দিয়ে দেই। জানালা জানালা দরজা লাগিয়ে ঘর থেকে বের হয়ে বৃষ্টির জন্য ঝড়ের জন্য প্রস্তুত, তাই না সারহান? সব সব ঘরের দরজা দেওয়া শেষ। এবার ঝড় নামবে, বৃষ্টি নামবে, আমরা বসে বসে এই যে নদীর ধারে সব আধার, সবাই গোছ গাছ শুরু করে দিচ্ছে, ঘর বাড়ি গুছানো, পুরো অন্ধকার হয়ে গেছে, অনেক বাতাস, দেখেন কতটা বাতাস ছুটতেছে, গাছপালা সব পাতা উঠতেছে। আলহামদুলিল্লাহ, কয়েক মাস পর বৃষ্টি হবে আজকে, অনেক খুশি।
এখন প্রথম একটাই যা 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 যা। দুইটা দিতে গেছে, দুইটা বাড়ি গেছে। সব মজা না গুলো দিতে দিতে পারছি তাছাড়া কি বলছে ওরা থাকছি দরজা দিয়ে একদম দিয়া কাপড়টা ছেড়ে দিতাম বা।